Hello guys, welcome my channel তোমার Methi Life Stayle blog চলে এসেছে আমি মাম্মাম। তো মাম্মাম তো দেখো কেমন ঘুমাচ্ছে। মাম্মামকে ডাকলাম উঠলো না, কি করে নিয়ে এলাম সেটাও বুঝলো না ও। ও কোথাও নিয়ে গেলে ও ঘুমিয়ে যায় আগে। তারপরে দেখো মেলাতে চলে এসেছে, আর মেলাতে আজকে রানী দূর্জয় আসছে, তো তার জন্যই মেলাটা দেখতে আসতাম, আর নাহলে আসতাম না এত গরমে। আর অনেকদিন পরে ব্লগটা নিয়ে আসলাম, একটু বাড়িতে সমস্যা ছিল তার জন্য ব্লগটা তৈরি করা হয়নি। তো দেখাই যাচ্ছে আসতে না আসতে রানী দুর্জয়ের ছবি বেরিয়ে গেছে স্টেজে। তারপর বলি মাম্মাম ঘুমাতে যেহেতু আমরা একটু ঘুরে আসি। এই যে মাম্মাম ঘুরাচ্ছে, এই ঘুমাচ্ছে, তাহলে আমরা একটু ফুচকা টুচকা খেয়ে আসি। এইদিকে মেলা ফাঁকা এই দিকটাতে, আর এই যে এখানটাতে মাইক সেট হচ্ছে, বক্স, মানে অনেক কিছু আমি তো জানি না যে সব সেট হচ্ছে, যে পারে হোক। তো আমরা চলে যাই ফুচকা টুচকা। ওখান থেকে দশ টাকার ফুচকা খেয়ে পালিয়ে এলাম, কারণ ফুচকা ভালো লাগছিল না। আর দশ টাকার পাঁচটা ফুচকা। এখানে জিজ্ঞাসা করেছিলাম ব্যাগটা ওই গাড়িটা দিয়ে টাকা। তারপরে বলি না অনুষ্ঠানের কাছে যাই, অনুষ্ঠান আরম্ভর পথে। তারপর বলি মাম্মাম কি ঘুম থেকে উঠেছে নাকি তাও দেখা হবে। আর অনুষ্ঠান অতটা আমার খুব একটা পছন্দও নয়, বাড়ির সবাই আসছে বলতে তাই এলাম, নাহলে এত গরমে মামামকে নিয়ে আমি ওরে বাবারে।
আরে কত আওয়াজ, চিনতে পেরেছেন? বলছি তোমাদের রানী
আপনাকে অপেক্ষা করছিলেন অনেকক্ষণ ধরে? সরি সরি, একটু দেরি হয়ে গেছে। আপনাদের জন্যই তো কাজ করছি, এত সুন্দর সুন্দর সিনস আমরা তৈরি করছি যাতে আপনারা এনজয় করতে পারেন, সেটাই করছিলাম, একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা আনন্দ করবো, কেমন?
তো তোমরা শুনতেই তো পারছো কেমন সবাই রেগে গেছে। রাত আড়াইটা বাজে তখন আসছে, বসিয়ে রেখে দিচ্ছে এত গরমের মধ্যে।
না সেরকম পাচ্ছি না, আরেকবার একটু জোরে, সাবাস।
রানী একটু ডান দিকে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে আমি একটা গান করবো, আপনাদের আপনারা কি শুনবেন? শুনবেন? একটা জোরে চিৎকার। বাবা।
তো গাইস দেখো গানগুলো কেমন হয়েছে, রানীকেও কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এতটাই রইলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
বাবা।
Listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। তুমি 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 করে জেগে থাকি রাত ভরে রাতের স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একদিন আরে। Oh Madhu, oh Madhu, I love you.